আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবার জন্য রমজান মাস আমাদের হকের মধ্যে রাখেছেন। আর এই মাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক অনেক বেশি মানুষকে ক্ষমা করিয়া দেন এবং অনেক মানুষকে ওনার রহমত থেকে সাজাইয়া দেন এবং অনেক মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুজখ থেকে জন্নতের মধ্যে প্রবেশ করান। এবং এই মাসের মধ্যে যদি কোনো ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদের উপরে যে রমজান মাসের যে রোজাগুলা ফরজ করিয়াছেন, এই মাসের মধ্যে সম্পূর্ণ রোজা যদি যে সমস্ত রোজার যে সুন্নত ফরাইজ যেগুলা আছে সম্পূর্ণ আহকামগুলা আদায় করিয়া যদি ওই ব্যক্তি রোজা রাখতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে কাল কিয়ামতের দিন কি দান করবেন? হযরত সাআদ বিন সাহাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি রেওয়ায়েত বর্ণিত আছে সুনানে বুখারী শরীফ এবং সুনানে মুসলিম শরীফের মধ্যে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ইরশাদ ফরমাইয়াছেন, ইরশাদ নকল করিয়াছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা ইরশাদ ফরমাইয়াছেন, জন্নতের আটটি দরওয়াজা আছে। এই আটটি দরওয়াজার মধ্যে থেকে একটি দরওয়াজা হলো রাইয়ান নাম। এই দরওয়াজা দিয়া ওই ব্যক্তি জন্নতের মধ্যে প্রবেশ করিবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিনের ফরজ রোজাগুলাকে আদায় করেছেন, অর্থাৎ রোজাদার ব্যক্তি এই দরওয়াজা দিয়া জন্নতের মধ্যে প্রবেশ করিবেন। আর একটি রেওয়ায়তের মধ্যে বর্ণিত আছে যে কাল কিয়ামতের দিন সমস্ত রোজাদার এক জায়গার মধ্যে জমা হইবেন, আর একটি সংবাদ আসবেন আল্লাহর পক্ষ থেকে যে রোজাদার সমস্ত ব্যক্তি তোমরা খাড়া হইয়া যাও, উঠিয়া যাও। আর ওনাদিগকে আদেশ করা হইব, হুকুম করা হইব যে এই দরওয়াজার মধ্যে দিয়ে তোমরা জন্নতের মধ্যে প্রবেশ করো, অর্থাৎ রাইয়ান দরওয়াজা দিয়ে তোমরা জন্নতের মধ্যে প্রবেশ করো। যে সময় সমস্ত রোজাদার ব্যক্তি জন্নতের মধ্যে প্রবেশ করিবেন, তখন এই রাইয়ান নামর যে দরওয়াজাটি আছে, এই দরওয়াজা বন্ধ হইয়া যাইব। আর যারা বেরোজাদার আছেন, যারা রোজা রাখেন না, এরার জন্য এই দরওয়াজাটি কাল কিয়ামতের দিন এই দরওয়াজা দিয়ে জন্নতের মধ্যে প্রবেশ করা আল্লাহ পাক রব্বুল আলামিন ওরার হকের মধ্যে রাখবেন না, কারণ ওনারা আল্লাহ পাক রব্বুল আলামিনর অনেক বড় নাফরমানি করেন, অনেক হুকুমের অমান্য করেন। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওরার হকের মধ্যে এই রাইয়ান নামর যে দরওয়াজাটি আছে, জন্নতের দরওয়াজার মধ্যে থেকে ওরার হকের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন রাখবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে রমজান শরীফের মধ্যে যেন সুস্থতা রাখিয়া যে রোজাগুলা রাখলাম এবং যে রোজাগুলা রাখার বাকি আছে, সহি সালামতের সহিত আল্লাহ পাক রব্বুল আলামিনে পুরা রমজানের রোজাগুলা আমাদিগকে রাখার জন্য তৌফিক দান করেন। আমিন।